দিল, তার ভিতরে কি আল্লাহর ভয় আছে না পুলিশের ভয় বলেন?
পুলিশের
পুলিশের ভয়। আল্লাহ কি বলেছেন তোমরা জুয়া খেলো? আল্লাহ রাসূল বলেছেন জুয়া খেলা হারাম না হালাল বলেন? তাহলে আপনি আল্লাহকে ভয় করেন না, পুলিশকে ঠিকই ভয় করেন, ঠিক না? আল্লাহ বলেন সুদ খায় না। কি খায় না? আল্লাহ বলেন কি খায় না? সুদ খায় না তোমরা। কিন্তু সুদ বেচারা ছাড়ে না, সুদের মধ্যে বড় মজা। যেই মাত্র হ্যাঁ ডাক্তারের কাছে গেছে, ডায়াবেটিস ধরা গেছে, ডাক্তারে কয় চিনি খাওয়া যাবে না, এরপর থেকে চিনি খায়। আপনারা বলেন চিনি খায়, ডাক্তারে যে মাত্র বলছে চিনি খাওয়া যাবে না, মিষ্টি কমায় দিতে হবে, এরপর থেকে বেচারা মিঠাই খায় না। কিন্তু আল্লাহ বলেন সুদ খায় না, সুদ চালে না, কিন্তু ডাক্তার শুধুমাত্র বলেছে মিষ্টি ছেড়ে দাও, তোমার ডায়াবেটিস বেড়ে গেছে। আপনারা বলেন এরপরের দিকে চিনি খায়, দোকানে যায় খায় আমার চিনি ছাড়া দেশা, ঠিক না বেঠে? তাহলে বোঝা গেল আল্লাহর ভয় আছে। আপনি মুখে বলেন আল্লাহর ভয় করেন, সত্যিকার অর্থে কিন্তু আপনি আল্লাহকে ভয় করেন না। আল্লাহ বলেন ফজরের সময় তোমরা ঘুমায় না। মুয়াজ্জিন কি বলে ফজরের সময় অতিরিক্ত কি বলে বলেন? আসসালাতু, আরে বলেন না, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে কি ভালো? নামাজ ভালো, ঠিক না? কিন্তু আপনি ঘুমান, যেই মাত্র আপনার হ্যাঁ বডি বাইরে গেছে বা ডাক্তারের কাছে গেছে, কয় আপনার শরীর তো বিরানব্বই কেজি। যেই মাত্র ডাক্তার বলছে যে পরিমাণে বাড়ছে আর একটু বাড়ালে কিন্তু বাড়ছেন কিনা এটা সন্দেহ আছে, আগামীকাল থেকে সকালে ঘুমানো যাবে না, দৌড়াইবেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দৌড়াইবেন।
দৌড়ান।
এরপর দিন থেকে আপনারা বলেন আপনি মসজিদে আসার আগে বেচারা রাস্তায় পাওয়া যায়, কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আল্লাহ যে প্রতিদিন মুয়াজ্জিন দিয়ে আপনারা ডাকায়, মসজিদে একদিন আইলেন না, বলেন আরে এই ঘুম আর ঘুম রাইতে আসা যায়। যেই মাত্র ডাক্তার আপনাকে বলল যে আর ঘুমানো যাবে না, সকালবেলা চল্লিশ থেকে এক ঘন্টা সময় হাঁটতে হবে, ওই দিন থেকে ডাক্তারের কথা শুনে আপনি দৌড়ান, ঘুম বাদ দিয়া দিলেন। তাহলে আল্লাহ যে এতদিন ডাকলো, আপনারা বলেন আল্লাহর ভয় করছে? আল্লাহর ভয় আমাদের মধ্যে নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার নারীরা, নারী পুরুষ, তোমরা উভয় আমি আল্লাহর ভয় করো। নারী যেমন ভাবে আল্লাহর ভয় করবে, পুরুষও তেমনি ভাবে আল্লাহর ভয় করবে। নারী পুরুষ দুজন মিলে যদি আল্লাহর ভয় যদি তার অন্তরের মধ্যে নিয়ে আসে, এই মানুষটা কোনোদিন।